জালিম সরকার যদি ক্ষমতায় যায়, প্রথম নম্বর যে দফা পালন করে সেটা হলো দলীয়করণ, দল ঠিক রাখার জন্য যা কিছু করতে পারে। দ্বিতীয় নম্বর যে দফা কাজ করে সেটা হলো আত্মীয়করণ। তৃতীয় নম্বর যে দফা পালন করতে চায় এ ব্যাপারেও গোটা জাতি অবগত। তৃতীয় নম্বর দফা পালন করে বংশীয়করণ। কি করণ? বংশীয়করণ। আপনারা দেখবেন, মনে করেন সরকারের প্রশাসনের কিছু প্রয়োজন আছে, এই জন্য প্রশাসনিক সরকারি কর্মকর্তা কোনো একটা পোস্টে লোক নিয়োগ দিবেন, এই জন্য এলান করেছেন যে অমুক পোস্টে লোক লাগবে। তো ওই পোস্টে যাওয়ার জন্য অনেকেই রাজি, অনেকে প্রস্তুতি নিয়েছেন, যেদিন তারিখ দিয়েছেন সেই দিনে সকলেই সমবেত হয়েছে। মনে করেন সেই দিন আপনাদের এলাকা থেকেও একজন যুবক ভাই সেই চাকরি নেওয়ার জন্য উপস্থিত হয়েছে। এবার যখন যারা পরীক্ষা নেয়, ইন্টারভিউ নেয়, একের পর এক ডাকতেছে। মনে করেন তার মধ্যে আমাদের এলাকার একজন পড়ে গেল। তাকে জিজ্ঞাসা করা হলো, আপনার বাসা কোথায়, বাড়ি কোথায়? সে বলে, আমার বাড়ি দক্ষিণ উল্লাহ পশ্চিম পাড়া। এ কথা শোনার সঙ্গে সঙ্গে বলে, তোমার বাড়ি কোথায়? সে বলে, দক্ষিণ উল্লাহ পশ্চিম পাড়া সাঘাটা থানায়। এ কথা শোনার সঙ্গে সঙ্গে বলে, তোমার চাকরি হবে না। বলে কেন? যদি চাকরি নিতে চাও তাহলে পঞ্চাশ লাখ টাকা ঘুষ দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? অপরদিকে এরপর আরেকজন লোক আসলো, তাকেও সেম একই প্রশ্ন করলো, তোমার বাড়ি কোথায়, বাসা কোথায়? সে যখন বলল আমার বাড়ি গোপালগঞ্জ। কোথায়? গোপালগঞ্জ। বলার সঙ্গে সঙ্গে বলল, স্যার আপনি আগামীকাল থেকে জয়েন দিবেন। কথা বলেন ঠিক কিনা? আমার মনে হয় গোপালগঞ্জে এমন কোন বাড়ি নাই যে বাড়ির মধ্য থেকে একজন সরকারি কর্মকর্তা নেই। কথা বলেন ঠিক কিনা? অথচ বাংলার জমিনে হাজার হাজার যুবক কত বুদ্ধিমান, কত মেধাবী, কত ভালো নাম্বারে পাশ করেছে, এই যুবকদের কোনো চাকরি না দিয়ে রিক্সা চালানোর জন্য বাধ্য করেছে এই সরকার। কথা বলে ঠিক কিনা? আমার বন্ধুগণ, তারা তাদের বংশীয় কাজ করে। যাদের বাড়ি গোপালগঞ্জ হইলেই তাদের সবকিছু ক্লিয়ার। গোপালগঞ্জ ছাড়া যারা অন্য এলাকায় বসবাস করে এদের জন্য কোনো কিছু নেই। কথা বলেন ঠিক কিনা?